Hello friend, welcome back to my channel Mom Tozo life Style সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখো, এটা অনেক দিনের আগের ভিডিও, আমার দেওরের সেকেন্ড রিসেপশনের ভিডিও। তো ফার্স্ট রিসেপশন তো বৌভাত যেটা হয় সেটা বীরপাড়াতে হয়েছে। সেকেন্ড রিসেপশন হয়েছিল আমার জায়ের বাপের বাড়ি ওখানে নাগরা নাগরাকাটা, হ্যাঁ নাগরাকাটা চ্যাংমারি বাগান, যাই হোক ওখানে হয়েছিল। তো আমরা গিয়েছিলাম, তোমাদের দেখালাম প্রথমেই ভিতরটা রিসেপশনের জায়গা। এখন আমি ভাবছিলাম যে হয়তো ওরকম ভিডিও নেই, তো আমি এখন এই যে চার পাঁচটা গেটের সামনে দেখালাম। একটা স্কুলের মাঠ ছিল, তো ওই মাঠে রিসেপশনটা হয়েছে। তো এখন ভিতরে যাচ্ছি ছেলেকে, এটা অনেকটা পরে, আমরা আগেই ঢুকে পড়েছিলাম, পরে ভিডিও করার জন্য জাস্ট পরে গিয়েছিলাম আর কি। তো দেখো ছেলে ওই বাবুই পাখির বাসাগুলো দেখে খুব খুশি, নিতে চাচ্ছিল, তো শুধু ধরতে চাচ্ছিল আর কি, তো দেখাচ্ছিলাম। তো ভিতরে দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুবই সুন্দর, খুব সুন্দর মানে খুব সুন্দর। প্রায় সাড়ে চার হাজার লোকের ইনভাইট ছিল। তো দেখো অনেকটাই মানে অনেক লেটে দিলাম ভিডিওটা, কারণ আমার সময় হচ্ছিল না। আর মেন কথা আমার সময় হচ্ছিল না কেন ই করতে, মানে এডিট করতে। এডিট করাটা এত ঝামেলা মনে হয়, আর ছেলে নিয়ে পারছিলাম না, বুঝতেই পারছো, আর ছোট বাচ্চা আছে। তো দেখো প্রচুর লোক এসেছে। তো এখন আমরা ওখানে গান হচ্ছিল, ফাংশন এই শো হচ্ছিল, তো এদিকে খাওয়া দাওয়া হচ্ছিল। তো ভাবলাম তোমাদের একটু ভিডিও করে দেখাই, তো তাই ভিডিও করে নিয়েছি অল্প। ভিডিওটা কে করেছিল সেটাও আমার মনে নেই, আমাকে কেউ হয়তো ভিডিওটা করে দিয়েছিল, আমার মনে নেই। যাই হোক, এখন সেদিন আবার চারই ডিসেম্বর ছিল, তো সেদিন আমার জায়ের আবার বার্থডে ছিল, তো বার্থডে সেলিব্রেশন সেদিন করা হলো ওখানেই, ওই দিনই বার্থডে ছিল। তো ভালো ছিল, খুব ভালো হয়েছিল না একটা রিসেপশনের দিন বার্থডে, দুটো অকেশন একসঙ্গে হয়ে গেলো আর কি। তো দেখো এই যে আমার মামা শ্বশুর খাবারের প্লেট নিয়ে বসে পড়েছে, এখন খাবে। আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, আমাদের সকালে যাওয়ার কথা ছিল, মানে দুপুর থেকে দুটোর থেকে স্টার্ট হয়েছে তো, তো আমরা গিয়েছিলাম পাঁচটা, হ্যাঁ পাঁচটা কি ছটার দিকে, তো অনেকটা লেট হয়ে গিয়েছিলো। পরে গিয়ে আগে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ আমাদের যেতে অনেক লেট হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, তার জন্য খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আগে। ভাই খাচ্ছে ওখানে, আমার হাজব্যান্ড, আর এখানে আমার বোন, আর এই পাশে আমি খাচ্ছিলাম। ভিডিওটা মনে হয় কে করে দিয়েছে আমি বুঝতেই পারছি না।
চর্বি। তো দেখো এখানে সবাই নাচানাচি করছিল, তো একটু ভিডিও করে নিয়েছি যে আমার দেওর ভাসুর তারপরে যা সবাই নাচছিল, তো একটু ভিডিও করে নিলাম, তো তাই তোমাদের দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কারণ এডিট করতে ভালো লাগে না, ভিডিও ছাড়তেও ভালো লাগে না, কারণ ভিউজ আসে না। তো বলো ইউটিউব ইউটিউব খোলা মানে একটা আশা নিয়ে আছি, মানে কখন ভিউজ হবে, মানে তবু তো তাহলেই তো মানে ইন্টারেস্ট বাড়বে না, আগ্রহ বাড়বে ভিডিও ছাড়তে, ভিডিও এডিট করতে। ভিউজই আসে না, তো এর জন্যই আগ্রহ নেই, তো ছাড়াই হয় না। তো তা তবুও ভাবলাম যে এই ভিডিওগুলো ডিলিট করে দিব, থাক ছেড়ে দিই, তাহলে আমার অ্যাকাউন্টে থেকে যাবে, তার জন্যই আর কি ভিডিও এবার ছাড়া। তো দেখো সবাই এনজয় করছে, খুব নাচানাচি করছে ভিডিওতে। তো আমরা এখন বাড়ি যাওয়ার পালা, তো দেখি বেরিয়ে আসছি, তখন দেখি ওরা ভিডিও মানে শ্যুট করছিল আর কি, হাজব্যান্ড ওয়াইফ শ্যুট করছিল, যা আর দেওয়ার। তো ওইটা একটু ক্যামেরা করে নিলাম, ওদের শ্যুট ভিডিও শ্যুট করছে, ফটো শ্যুট করছে, একটু আমিও ভিডিও করে নিলাম ওদের শ্যুটের ব্যাপারটা। পুরো হাসাহাসি হচ্ছিলো তখন, ওরা ভিডিও শ্যুট করছিল, দেখছিলাম আমরা, ওরা লজ্জা পাচ্ছিলো আর কি। যাই হোক ভিডিও শ্যুট করছিল। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। দেখো আমার ভাগনা দৌড়াচ্ছে মাঝখান দিয়ে, এ যাচ্ছে ও যাচ্ছে, ভিডিও শ্যুট কি আর এইভাবে হয়, সবার আগে করতে হয়। দেখ সাইডে ওদের ছবি টবি দেওয়া ভালো হয়েছিল ডেকোরেশন, দেখতে পাচ্ছ ভিডিও শ্যুট করছে ওই যে মা, সাইডে আমার শাশুড়ি মা, আমার ভাসুর, ভাসুরের ছেলে, কে কে ছিল, দিদা, ওটা কে ছিল, ও আমার জায়ের মা, তো সবাই মিলে দেখছিলাম। তারপরে দেখো আমাদের একটু রিলস ভিডিও বানানোর ভিডিওগুলো একটু শেয়ার করে দিলাম লাস্টে। রিলস ভিডিওগুলো তো ছাড়তে পারলাম না, কেন জানি না, আপডেট দিতে পারলাম না, তো ভাবলাম এখানে একটু রেখে দিই। তো রিলস ভিডিও বানাচ্ছিলাম, ওগুলো ভিডিও একটু ছেড়ে দিলাম। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। এই ভিডিওটি এই পর্যন্ত, টাটা।